হ্যালো এভরিওয়ান, TechNestor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে TP-Link রাউটারকে একটি Ethernet কেবলের মাধ্যমে ওয়াইফাই repeater হিসেবে ব্যবহার করবেন। এটি খুবই ফাস্ট ইন্টারনেট প্রোভাইড করবে এবং এটি ম্যানেজ করাও অনেক easy. High speed network coverage বাড়াতে এই সিস্টেমটি একটি গ্রেট সিস্টেম। সো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমাদের যা দরকার, একটি মেইন রাউটার যেটা অলরেডি নেটওয়ার্কের সাথে কানেক্টেড এবং একটি TP-Link router যেটা অ্যাজ এ repeater হিসেবে ব্যবহার করব, এবং একটি Ethernet cable যেটি এই দুইটি ডিভাইসকে কানেক্ট করবে, এবং একটি কম্পিউটার আর স্মার্টফোন যেটির মাধ্যমে আমরা কনফিগারেশন করব। TP-Link রাউটারটি যদি অন্য কোনো কাজের জন্য কনফিগার করা থাকে তাহলে আগে এটি ফ্যাক্টরি রিসেট করে নিন। রিসেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি রিসেট বাটন, এটি টেন সেকেন্ড প্রেস করে ধরে রাখুন। রাউটারের উপরে এলইডি লাইট আছে, এগুলো অফ হয়ে অন হলে ছেড়ে দিন। এরপর TP-Link রাউটারটি ল্যাপটপ আর কম্পিউটারের সাথে কানেক্ট করুন। আপনি যদি ফোন দিয়ে কনফিগার করতে চান তাহলে রাউটারের পিছনে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেয়া আছে সেটি ফোনে কানেক্ট করুন। One nine two dot one six eight dot zero dot one লিখে সার্চ করুন এবং default I D admin and default password admin দিয়ে লগ ইন করুন। এখানে আসার পরে network এক্সপ্যান্ড করে ল্যানে ক্লিক করুন। এরপর ল্যানের আইপি অ্যাড্রেস চেঞ্জ করুন। এই আইপি রেঞ্জ যাতে মেইন রাউটারের সাথে ম্যাচ থাকে বাট কনফ্লিক্ট যাতে না হয়। ফর এক্সাম্পল, মেইন রাউটারের আইপি অ্যাড্রেস যদি one nine two dot one six eight dot zero dot one হয় তাহলে এখানে ডিফারেন্ট কোনো আইপি ইউজ করুন, like one nine two dot one six eight dot zero dot two. আমার যেহেতু সাবনেটিং করা তাই আমি রেঞ্জ ওয়ান এর আইপি অ্যাড্রেস ইউজ করব। আপনি আপনার যে আইপি অ্যাড্রেস ফ্রি আছে সেটি ইউজ করুন। দেন সেভে ক্লিক করুন। এখন রাউটারটি রিবুট নিবে। রিবুট হওয়ার পরে নতুন আইপি দিয়ে লগ ইন করুন যেটি একটু আগে সেট করেছেন। দেন ওয়্যারলেসে ক্লিক করুন। এখানে ওয়্যারলেস নেটওয়ার্ক নাম দিন। এখানে ডিফল্ট যেটা আছে আমি সেটি রাখবো, আপনি আপনার মতো যে কোনো নাম দিতে পারেন। দেন সেভে ক্লিক করুন। এরপর ওয়্যারলেস সিকিউরিটিতে ক্লিক করে ওয়্যারলেস পাসওয়ার্ড দিন। দেন সেভ করুন। বেসিক কাজগুলো কমপ্লিট হয়ে গেলে ডিএইচসিপিতে ক্লিক করুন। এখানে D H C P server main router manage করবে, সো ডিএইচসিপি সার্ভার ডিসেবল করে সেভ করুন। রাউটারটি রিস্টার্ট না দেওয়া পর্যন্ত ডিএইচসিপি সার্ভার ডিসেবল অ্যাক্টিভ হবে না।
ফাইনালি এই ওয়াইফাইটি ফোনে কানেক্ট করব। দেখতে পাচ্ছেন কানেকশন সাকসেসফুল। এখন এই ওয়াইফাইয়ের স্পিড চেক করব। স্পিড চেক করার জন্য স্পিড টেস্ট ডট নেটে চলে যান, দেন গোতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন কানেকশন স্টেবল এবং ফাস্ট। নাও TP-Link রাউটারটি একটি wired repeater হিসেবে কনফিগার করা। এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন and don't forget to like and share for more tech tutorials. So আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে।